আমাদের রথী জামে মসজিদের সামনে প্রচুর পানি, এখানেও একটা মাদ্রাসা আছে। এখন এই মাঠটার উদ্যোগ কেউ নিতেছে না। আমাদের গোলাম মাওলা ভাইয়ের মাঠের ভিতর দিয়ে আঁড়ি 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 আইতেছে, পানি প্রচুর। যে যা পারেন, যা যতটুকু তৌফিকে আছে, এই মাঠের জন্য একটু সহযোগিতা করবেন। আর যারা বিদেশে আছেন, আমার ভিডিওটা দেখতে আছেন, শুধু এই মাদ্রাসার এই যে বাচ্চারা, এই বাচ্চারা মাদ্রাসা দিয়ে এখান থেকে যাইতে পারে না, এই বাচ্চারা যাইতে আসতে একটু কষ্ট হয়। এই জন্যে এই ভিডিওটা করা। আপনারা যা তৌফিকে যা আছে সবাই মসজিদের সেক্রেটারি কিংবা সভাপতি সাথে যোগাযোগ করবেন, আর না হলে আমার মাধ্যমে যোগাযোগ করে আপনারা যে যা পারেন, যতটুকু পারেন আমাদের এই মাঠটার জন্য কিছু টাকা সাহায্য করবেন। আমরা যেন এই মাঠটার মধ্যে মাটি ফেলাই, অন্তত মাদ্রাসার ছাত্রদের জন্য একটু কিছু একটা করে মানে মাটিটা ফালাই আর যেন মানে মাঠটা একটু সুন্দর করে দিতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।